ভোরবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম শ্যামবাজার আপনাদের আলুর দাম জানানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা আলুরই ঘর, প্রচুর আলু রয়েছে। এখানে বিক্রয় হয় পাইকারি, শত শত বস্তা আলু বিক্রয় হয়। আপনারা দেখতে পাচ্ছেন আলুর ঘরের কার্যক্রম চলছে। আজ আপনাদের জানাবো আজ পেঁয়াজ কত, আজ আলু কত করে বিক্রয় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কোলেস্টেরলের আলু রয়েছে। আজ কোলেস্টেরলের আলু বিক্রয় হচ্ছে সাড়ে পনেরো টাকা, ষোলো টাকা এরকম দামে। আর কৃষকের গোলার আলু বিক্রয় হয়েছে। ঘরে যেসব আলু রাখা হয় কৃষকের, সেসব আলুকে কৃষকের গোলার আলু বলা হয়। সেগুলো আজ বিক্রয় হচ্ছে দশ টাকা, এগারো টাকা করে। তবে কোলেস্টেরলের আলু ভালো, গোলার আলু চিমাইন্না থাকে, ভালো দেখা যায় না, কিন্তু কোলেস্টেরল আলু একদম স্ট্রং ভালো, সেগুলা সাড়ে পনেরো টাকা, ষোলো টাকা।